শ্রীনিবাস আচার্যের ভজন কুটির, শ্রীনিবাস আচার্যের ভজন কুটির মৎস্যতলা, এখানে প্রসিদ্ধ নাম মহোৎসবতলা শ্রীনিবাস আচার্যের ভজনস্থলী। রাজা বীর হাম্বির রাজা তিনি শ্রীনিবাস আচার্যকে এই স্থানে ভজন করার জন্যে তিনি এটি দিয়েছিলেন, সেই শ্রীনিবাস আচার্যের ভজন কুটির। এবং শ্রীনিবাস আচার্যের কাছ থেকে বীর হাম্বির রাজা সপরিবারে দীক্ষা নিয়েছিলেন। এই স্থানে বীর হাম্বির রাজাকে দীক্ষা দিয়েছিলেন সেই বিশাল বটবৃক্ষের তলে শ্রীনিবাস আচার্যের ভজন কুটির। জয় হোক শ্রীনিবাস আচার্য কি জয় হোক। মহর্ষি বিশ্বামিত্র এবং মহর্ষি যজ্ঞবল্ক্য এইখানে এসেছিলেন। ঋষিবৃন্দের কুটির।
জীবগোস্বামী মদনমোহন
জয় হোক শ্রীনিবাস আচার্য।
যেখানে আছে তার নিচে দেখবেন নষ্ট না হয়। 11 জন লোক ছিল তার সুরক্ষার জন্য, এই গাড়িগুলো সুরক্ষার জন্য, যাতে ওখান থেকে কোনো সমস্যা না হয়। এই বীরহামি আর 11 জন লোক আসছে, সঙ্গে তিনজন অল্প বয়সী তিনটে ছেলে আসছে, তাদের অপূর্ব দেখতে। ওদের সঙ্গে বহু সম্পদ আছে।
ভক্তবৃন্দ, আমরা গৌরমণ্ডল পরিক্রমায় বিষ্ণুপুর বীর হাম্বির রাজার শ্রীপাঠ এবং বীর হাম্বির রাজার রাজত্বে যে শ্রীনিবাস আচার্য নরোত্তম শ্যামানন্দ প্রভু যে গ্রন্থ নিয়ে আসছিলেন, সেখানেই এই বীর হাম্বির রাজাই তিনি চুরি করে নিয়েছিলেন। পরবর্তীকালে তিনি এই স্থান ছেড়ে যাননি, তিনি গ্রন্থ খুঁজতে খুঁজতে এই বীর হাম্বির রাজার বাড়িতে ভাগবত কথা পরিবেশন করেন। সেই ভাগবত কথায় মুগ্ধ হয়ে বীর হাম্বির রাজা সে সমস্ত সম্পদ দিয়েছিলেন এবং ওনাকে এই ভজনের জায়গাটা দিয়েছিলেন। ইনি ভজন করেছিলেন। বীর হাম্বির রাজা সপরিবারে এই স্থানে শ্রীনিবাস আচার্যের কাছ থেকে দীক্ষা লাভ করে নিজের জীবন ধন্য করেছিলেন। যাই হোক, মদনমোহন মন্দির, বিষ্ণুপুর মদনমোহন মন্দিরে এসছি। মদনমোহন মন্দির বিষ্ণুপুর, বীর হাম্বিরের প্রতিষ্ঠিত মদনমোহন মন্দির। মদনমোহন মন্দিরে এসছি ভক্তবৃন্দ, গৌরমণ্ডল পরিক্রমায় মদনমোহন মন্দির। ভক্তবৃন্দ বীর হাম্বিরের মদনমোহন মন্দিরকে, মদনমোহনকে এমনভাবে ভালোবাসতেন, এনার অনেক লীলা আছে। তিনি এইখানে বগরি শত্রুকে কামান দিয়ে বিধ্বস্ত করেছিলেন শত্রুগণকে, এবং তিনি সেখানে দই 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 খেয়ে তার হাতের বালা দিয়েছিলেন। এবং সেই মদনমোহন খুব জাগ্রত। সেই মদনমোহন মন্দিরে এসছি।
ঠিক
কমণ্ডল, বিশাল কমণ্ডল।
এই দেখুন।
যাই হোক, মদনমোহন মন্দির মদনমোহন তিনি ভক্তকে রক্ষা করেন, তিনি ভক্তের সেবা করেন, ভক্তকে সঙ্গে পরিচিত করেন। বিশেষ করে ঘটনা ভক্তবৃন্দ, বিশেষ করে মদনমোহনের একটি ঘটনা আছে। অভিরাম ঠাকুর তিনি এখানে এসেছিলেন, এখানে এসে এই ঠাকুরকে তিনি তিনবার দণ্ডবত করেছিলেন। এই ঠাকুরের ঘাড় বেঁকে গেছে। তখন কৃষ্ণ বললেন, মদনমোহন বললেন, অভিরাম তুমি আমারে এ কী করলে? বলে, প্রভু আপনি তো সাক্ষাৎ এখানে প্রকটিত, এইটা জগৎজীবকে প্রমাণ করার জন্যে আপনাকে এই ঘাটটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। তাই ভক্তের ইচ্ছা এবং ভক্তের কাছেই ভগবান প্রতিষ্ঠিত হন, ভক্তের সঙ্গে কথা বলেন, সেটাকে প্রমাণিত করার জন্যে মদনমোহনের এই লীলা, এই মদনমোহনের মন্দিরে এসছেন। কিন্তু আমরা সেও দেখব সেই মদনমোহনের ঘাড় বেঁকে তাকে রাধারানীর পাশে তিনি আছেন, সেটি দর্শন করব। জয় হোক মদনমোহন জিউ কি জয় হোক। পোড়া মাটির বিভিন্ন কারুকার্য।
এখন তুলবেন না,
জয় হোক মদনমোহন জিউ কি জয়। জয় হোক মদনমোহন জিউ কি জয় হোক।
রাজা
রাজবাড়ি, বীরহাম্বীর রাজার রাজবাড়ি, বিষ্ণুপুর রাজার রাজবাড়ি।
এই রাজবাড়ির প্রথম দ্বার, সমস্ত পাথরের
জয়। বাহ, হরিবল হরিবল।
দুবেলা যেন
রাজবাড়ির সুন্দর পরিবেশ, বীরহাম্বীর রাজার রাজবাড়ি, রাজমহল, বীরহাম্বীর উদ্যান। আমরা দেখছি বীরহাম্বীর উদ্যান, বীরহাম্বীর রাজার রাজবাড়ির উদ্যান।
চলছে বলে এখন ভিতরে প্রবেশ করার জন্য এসেছি।
যাই হোক,
আমরা দেখুন রাজবাড়ি,
যাই হোক, বীরহাম্বীর রাজার উদ্যান, রাজবাড়ি।
রাজার বাড়ি, আমরা এসে পড়েছি রাজবাড়ি। ভালো করে রাজবাড়িতে উদ্যান, রাজার উদ্যান, এটা রাজবাড়ি।
জয় হোক বীরহাম্বীর রাজার রাজবাড়ির উদ্যান।
ওই দেখুন কাজ চলছে, ওই জন্য আমরা
জয় হোক রাজবাড়ি কি জয় হোক। বীর রাজার গৃহমন্দির, মৃন্ময়ী মাতার মন্দির,
ডান দিকে রেখে প্রণাম করুন, ডান দিকে রেখে প্রণাম।
মৃন্ময়ী মাতার মন্দির। এখানে যোগমায়া রূপে এখানে তিনি মদন মোহনের বিলাস জানাচ্ছেন। যাই হোক, যোগমায়া দেবী।
তুই আজকে থাক এখানে, আমরা চলে যাচ্ছি।
মদনমোহন মন্দিরে বীরহাম্বীর রাজার দেবীর কাছে প্রার্থনা করে কৃষ্ণ ভক্তি চেয়েছিলেন, সেই মৃন্ময়ী মায়ের মন্দির।
রাধে শ্যাম রাধে শ্যাম জয় মাধব। রাধে শ্যাম
শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম জয় মাধব জয় মাধব। রাধে শ্যাম রাধে শ্যাম
রাধে শ্যাম মদন মুরারি।
জয় মাধব রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম
রাধে শ্যাম রাধে শ্যাম
রাধে শ্যাম
রাধে শ্যাম রাধে শ্যাম
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম জয় মাধব জয় মাধব মদন মুরারি।
রাধে শ্যাম রাধে শ্যাম। জয় হোক মদন মোহনজির কামান কি জয় হোক। ভক্তবৃন্দ, বিষ্ণুপুর রাজার বীর হাম্বিরের ভক্তিতে ভগবান শত্রুকে দমন করার জন্যে এই কামান রেখেছিলেন। সেই বকরিগণকে
যতই করো হুড়াহুড়ি যেতে পারবে না ভাই।
16,000 লোক মিলে এই কামানটিকে বর্ষণ করায়, কিন্তু তারা কিছুই পারল না। মদনমোহন তিনি একটি বালক রূপ ধারণ করে এই কামান চালিয়েছিলেন, শত্রুগণকে বিতাড়িত করেছিলেন। ভক্তবৃন্দ, এই সেই কামান ভগবান শ্রী মদনমোহনের স্পর্শ হয়েছিল। আমরা সেই কামান দেখছি, সুবিশাল কামান। 16,000 ব্যক্তি যাহারা উঠিয়ে চালাতে পারেনি, মদনমোহন তিনি চালিয়ে সমস্ত শত্রুগণকে ধ্বংস করেছিলেন। এবং রাজা অবাক হয়ে গেলেন যে অসাধ্য সাধন না ভগবান কি না করতে পারে। তাই তিনি মদনমোহনের প্রতি আকৃষ্ট হয়ে তিনি তার সেবায় নিত্য। এই মদনমোহনের অপ্রাকৃত অনন্ত অনন্ত গুণ আছে। তিনি সেই ভক্তের হাতে তামাক সিজিয়েছিলেন এবং ভক্তের কাছ থেকে দই খেয়েছিলেন এবং তিনি ভক্তের হয়ে কোর্টে জজ রূপে তিনি সাক্ষী দিয়েছিলেন। সেই মদনমোহনের স্পর্শিত কামান আমরা দেখছি। আজকের মদনমোহন যদি এই কামান দিয়ে শত্রুগণকে বিনাশ না করত, তাহলে আমরা হয়তো মদনমোহনের কৃপা পেতাম না। জয় হোক মদনমোহন জি কি জয় হোক। নমস্কার মন্দির।
জয় হোক মা ছিন্নমস্তা। ভক্তবৃন্দ, গৌরমণ্ডল পরিক্রমায় আমরা একটা অপ্রাকৃত স্থানে এসেছি, যেখানে মহাপ্রভু বৃন্দাবনে যাওয়ার সময় বাঘ ভাল্লুক হরিণ সকলকে নৃত্য করিয়েছিলেন, সেই স্থান চরণ পাহাড়ি। সেই চরণ পাহাড়ি স্থানে এসেছি। এখানে অপূর্ব একটি উৎসবে সেই সুন্দর পরিবেশ আমরা দিনের বেলাও দেখব। এটি এখন যেহেতু সাজানো আছে, আপনারা দর্শন করুন, দুর্লভ দর্শন, চরণ পাহাড়ি। সেই বাঘ ভাল্লুক এবং হরিণ তাদের পদচিহ্ন আমরা দর্শন করব। জয় হোক চরণ পাহাড়ি কি জয় হোক, জয় হোক প্রেমদাতা গৌর সুন্দর কি জয় হোক, জয় হোক ভক্তবৃন্দ কি জয় হোক, গৌরমণ্ডল ভক্তবৃন্দ কি জয় হোক, চৈতন্য মঠাচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ কি জয় হোক, জয় প্রভুপাদ। চৈতন্য মহাপ্রভুর মন্দির, এই যে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রক্ষমাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব পাহিমাম কীর্তন করতে করতে তিনি বৃন্দাবনের পথে চলেছে। সেই জায়গাটি বাঘ ভাল্লুক নৃত্য করেছিলেন, সেই মহাপ্রভু ভাবের রসরাজ মহাভাবের মাতুয়ালা হয়ে ছুটে চলেছেন বৃন্দাবনের পথে। ওহ, অপরূপ সুন্দর, গাছে গাছে ফুল ফল ভরে আছে, ময়ূরও আছে। ভক্তবৃন্দ, ওই যে ডালে ময়ূর দেখছি, এখনও অপ্রাকৃত ধামে এখনও সেই লীলা চলছে। অদ্যপিয়া সেই লীলা করে গৌর রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। 6 বছর আগে এসেছিলাম, ময়ূর দেখতে পাইনি, এখন কিন্তু ময়ূর দেখতে পাচ্ছি, ডালের মধ্যে বসে আছে। দর্শন করুন ময়ূর, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে ভিতরে রাত্রিবেলা।
সব নিয়ে গেছে বাসন টাসন ওইখানটায়, তুমি বলছি।
জয় হোক গৌর সুন্দর কি জয় হোক। ঝাড়খন্ড চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন যাওয়ার পথে এই স্থানে বাঘ ভাল্লুক হরিণ ময়ূর সকলকে নৃত্য করিয়েছিলেন, কৃষ্ণ নামে পাগল করিয়েছিলেন, সেই জায়গা দুর্লভ দর্শন। এই যে এখানেই মহাপ্রভুর চরণ চিহ্ন আছে, এই স্থানে সকলকে নৃত্য করিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণে চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন। সকালবেলা আমরা দর্শন করব। এখন আপাতত সুন্দর সাজানো আছে। মহাপ্রভুর আবির্ভাব উৎসবে হয়তো উৎসব পালিত হয়েছিল, সেই জন্য আমাদের সেই দুর্লভ দর্শন। এখন যতটা পারি দর্শন করাচ্ছি, সকালবেলা আবার দর্শন করাবো। জয় হোক চৈতন্য মহাপ্রভু কি জয় হোক। এই সেই স্থানটি নিচে আমরা একটু লাইট নাই, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি না। সকালবেলা সেই সমস্ত চিহ্নগুলো দর্শন করাবো। এবং এই mayapur chaitanyamath brojopotton YouTube চ্যানেলে আপনারা লক্ষ্য রাখুন এবং এটিকে দর্শন করুন, সকলকে দর্শন করার সুযোগ করে দেন, সকলকে শেয়ার করুন। এটি একটি প্রভুপাদের সেবা, একটি চৈতন্য মহাপ্রভুর সেবা। সকলে জানুক এই গৌরমণ্ডল পরিক্রমা, সকলে দর্শনের মাধ্যমে নিজের জীবনে হৃদয় রেখা লাভ করতে পারে এবং ভগবানের লীলাগুলো, ভক্তদের লীলাগুলো যাতে স্মরণ করতে পারে, সেই জন্যে এইটি দর্শন করবেন, ব্রজমণ্ডল পরিক্রমা দর্শন করবেন। জয় হোক শচীনন্দন গৌর। আর নিচে দিয়ে পাহাড়ের তলদেশ থেকে ঝর্ণা আছে, সে সমস্ত সুন্দর সুন্দর ইয়েগুলো দর্শন করাবো, মহাপ্রভু লীলা স্থলীগুলো দর্শন করাবো। জয় শচীনন্দন গৌর হরি কি জয় হোক, ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু কি জয় হোক। জয় শচীনন্দন গৌর হরি।